তারা যেমন আমার আপনজন আমার ক্যারিয়ার শুরু হয়েছে তখন থেকে আপনারা আমাদের সাথে আছেন সেইভাবে আচ্ছা স্টেজে যে বসে আছে আমার প্রথম কর্মশীবছর বিয়ে ছিল শাকিব দেওয়া সে যেমন আমার কোথাও ওদের নাইন থেকে আমার আপনজন এবং আমার সাথে যার কলেজরা আছে সবাই মন দেওয়া তো আসলে আমরা এখানে কাজ করি সব আপনজনজনকে ঘুলে তারপরও যারা আসলে রিয়েল আপনজন হচ্ছে যারা দুঃখের সময় পাশে থাকে সুখে তো সবসময় থাকে দুঃখে যারা থাকে ওটা আসলে সারা জীবন মনে থাকে ওটাই এখানে গেঁথে থাকে তো সেই যেমন ছোটবেলায় বলি কিছুদিন আগে আমার মা না আমার মা অসুস্থ ছিল তো আমি তার অনেক দিনই দেশের বাইরে ছিলাম ট্রিটমেন্টে তো আমাকে একদিন নিতার ভাই যখন ফোন করলো তো তখন আমি খুবই আপসেট একটা ছিলাম তো ভাইয়া যখন শুনলো এবং সে জাস্ট আমাকে একটা কথাই বললো যে ব্রিমার তোমার সাথে আছে তোমার কোনো টেনশন নাই তুমি জাস্ট যেটা যেটা করার পরে যাও আমি আমরা আমরা তোমার পাশে আছি রিমার তোমার পাশে আছে এবং সেই অবস্থায় একদিন সাকিব আমাকে ফোন করেছিল আমার মার সাথে কথা বলেছিল তো থাকে না যে এরকম কিছু মুহূর্ত থাকে সেই মুহূর্তগুলো সারা জীবন মনে থাকে এবং ওই মুহূর্তগুলো কখনো ভোলার না

বিজনেসের উপরে তাদের যদি কিছু হয়ে যায় আসলে কি হবে যেরকম হয় যে আমাদের আপনজন মা বাবা ভাই তাদের জন্য তো সব কিছু করি বাবা বাবা মা আমাদের জন্য সবকিছু করে তো ভাবে যারা এই বিজনেস যে রিমার্কে পণ্যগুলো নিয়ে কাজ করছে মানুষের কাছে আমাদের সবার কাছে পৌঁছে দিচ্ছে তো তাদেরকে নিয়ে ভাবার জন্যই কিন্তু এই আপনজন প্রোগ্রামটা তো এই যে রিমার্ক মানে আমাদের আমাদের কোম্পানি যে এই সুন্দর উদ্যোগ নিয়েছে